ব্যবসায়ী বাড়িতে হানা দিয়ে কয়েক লক্ষ টাকা সোনার গহনা ও নগদ টাকা লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। পরপর আটটি ঘরে দরজা ভেঙে লুট, লন্ডভন্ড সমস্ত কিছু। সেই দৃশ্য দেখলে কপালে উঠবে চোখ। এমন ঘটনায় হতবাক পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে ডোমজুড়ে মাকড়দহ 2 নং গ্রাম পঞ্চায়েতের ধারসা শিবতলা সংলগ্ন বাগবাড়িতে। প্রাচীরে ঘেরা বিশাল আকার বাড়ি। বাড়ির মালিক দুধকুমার বাগ এলাকায় একজন বনেদি ইমিটেশন গহনার ব্যবসায়ী হিসেবে পরিচিত। বৃহস্পতিবার রাতে এমন ঘটনায় বাকরুদ্ধ তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, মাস দেড়েক আগে নিজের ছোট মেয়ের বিয়ে দেন দুধকুমার বাবু। তারা হাওড়া শিবপুরে অন্য একটি বাড়ি আছে, সেই বাড়িতে দুই মেয়ে জামাই সহ পরিবারের অন্যদের সঙ্গে সময় কাটাতে গত বুধবার সেখানে যান সস্ত্রীক দুধকুমার বাবু। বৃহস্পতিবার রাতে তারা বাড়িতে না থাকার সুযোগেই বাড়ির পাশের দিকে একটি গেটের তালা ভেঙে ভিতরে ঢোকে দুষ্কৃতীরা। এরপর একতলা ও দোতলা মিলিয়ে পরের পর সাতটি ঘর ও সিঁড়ির নিচে একটি ঘরের তালা ভেঙে ফেলে তারা। এরপর একের পর এক আলমারির লক ভেঙে লুট করে গহনা ও নগদ টাকা সহ মূল্যবান বহু জিনিস নিয়ে যায় তারা। সব হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেছেন বলে ভেঙে পড়েন ওই ব্যবসায়ী। এদিন সকালে দুধকুমার বাবুর কারখানার এক কর্মী কাজে এসে বাড়ির একটি দরজায় তালা ভাঙা দেখে বাড়ির মালিককে খবর দেন। তখনই সপরিবার ছুটে আসেন দুধকুমার বাবু।
জানি না কীভাবে হলো। আমি তো পরশু মানে রাত্রে বেরিয়েছিলাম, গতকাল রাত্রে, গতকাল মানে বৃহস্পতিবার রাত্রে এরকম ঘটনা ঘটেছে। আমার পাশেই কারখানা আছে, পাশে কারখানা আমার যে কাজের লোক আসে সকালবেলা এসে দেখছে গেটে তালা দেওয়া, অথচ সব কটা দরজা খোলা। সঙ্গে সঙ্গে আমার কারিগরদের ডেকে ফোন করালো, বললো দাদা কোথায় তোমার এখানে দরজা খোলা, কোথায় যে কী ব্যাপার, ঢুকলো কেন? তারপর ওরা খুঁজে খুঁজে দেখলো একটা সাইডের গেট দিয়ে তালা কেটে কীভাবে ঢুকেছে। ঢুকে এক এক করে সব কটা, কোনোটা ভেঙেছে, কোনোটা কেটেছে, কোনোটা শাবল দিয়ে চার দিয়ে খুলেছে, খুলে সব ঘরে ঢুকেছে। সব ঘুরে ঘরে ঢুকে আলমারি ড্রয়ার উল্টে যেখানে যা ছিল, মানে আমার ক্যাশ থেকে আরম্ভ করে সোনা দানা যা ছিল সর্বশান্ত করে দিয়ে ওরা নিয়ে গেছে।
আপনি কি ছিলেন না বাড়িতে? আপনারা
না, আমরা তো কেউই ছিলাম না, মানে আজকে মানে আমরা একদিনই ছিলাম না, একদিনই ছিলাম না, মানে এই অবস্থা করেছে। তারপরে আমাদের উপরেও ঘর আছে, আমার মেয়ে ডক্টর প্রিয়া বাগ, ওরও আলাদা ঘর আছে। ওর ঘরে পুরো একদম সব মানে নষ্ট করে ঘেঁটে ওর খাট তুলে যেখানে যা ওরও যা জিনিস ছিল, গহনা টহনা যা ছিল সবই নিয়ে গেছে। দেখুন, এখানে তো আমাদের কিছু করার নেই। ও স্বাভাবিক।
কতগুলো ঘরে হয়েছে টোটাল?
মোট ঘরে মানে 7টা ঘরে, প্লাস আমাদের একটা মানে সিঁড়িতে ওঠার নিচে একটা সিঁড়ি ঘর আছে, সেই ঘরেও তো আমরা তালা দিয়ে গেলাম, সেই ঘরেও তালা ভেঙে দরজা ভেঙে সব এইরকম এইভাবে করেছে। আনুমানিক তো আমার দুটি মেয়ের বিয়ের গহনা, এই বিয়ে মিটে যাওয়ার পরে আমার মানে যাবো যাবো করে বাইরে রাখার জায়গা পয়সার মধ্যে ছিল না বলে সব ঘরে আমার গুছিয়ে গুছিয়ে রাখা ছিল, আমার নিজের গহনা ছিল, সব মিলিয়ে সবটাই গেছে।
ক্যাশ গেছে।
ক্যাশও গেছে।
এসে বাড়ির পরিস্থিতি দেখে পুলিশে খবর দেন। ডোমজুড় থানা পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।